প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আপনারা দেখছেন বন্ধু ইনকিউবেটর অ্যান্ড বন্ধু এগ্রো ফার্ম ইউটিউব চ্যানেল। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। বন্ধু এগ্রো ফার্মের পক্ষ থেকে আমি মোহাম্মদ ইব্রাহিম খলিল। বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমাদের নিজস্ব প্যারেন্টস থেকে যে প্যারেন্টস যে রয়েছে বেইজিং হাঁসের, এগুলা সরকারি হ্যাচারির প্যারেন্টস থেকে সংগ্রহীত অরিজিনাল বেইজিং জাতের হাঁস, বেইজিং হাঁস এবং পিকিন স্টার থার্টি, ডিজি কোম্পানির পিকিন স্টার থার্টি আমরা দিতে পারি। আর আমাদের নিজস্ব প্যারেন্টস থেকে নিজস্ব তৈরি মেশিনে বাচ্চা উৎপাদিত হয় বেইজিং হাঁসের। যাদের প্রয়োজন যোগাযোগ করবেন আমাদের সাথে। একদিন থেকে ডিম পাড়া পর্যন্ত বিভিন্ন বয়সের হাঁসের বাচ্চা এবং হাঁস বিক্রি করে থাকি আমরা। তো আজকে ছাড়তেছি, অর্ধমুক্ত অবস্থায় পালন করি। মাশাআল্লাহ ডিম দিয়ে রাখছে। এই যে ওই যে নিচে দেখতেছেন ডিম। তো আপনাদের যাদের প্রয়োজন একদিন থেকে ডিম পাড়া পর্যন্ত চাইলে ডিম পাড়া হাঁসও নিতে পারবেন আমাদের কাছ থেকে। তাছাড়াও আমাদের কাছে রয়েছে দেশি মুরগির বাচ্চা, অরিজিনাল দেশি মুরগি। এগুলো হচ্ছে বেজিং হাঁসগুলো। তো দয়া করে সকলে মাশাআল্লাহ বলবেন। তো ভিউয়ার্স, আমাদের ঠিকানা হচ্ছে কুমিল্লা চান্দিনা মাদাইয়া থেকে তিন কিলোমিটার উত্তর দিকে আমাদের খামার। আর যারা বাচ্চা নিতে চান চান্দিনা বাস স্ট্যান্ড থেকে নিতে পারবেন, কারণ ওইখানে আমার বাসা, ওইখানে আমাদের হ্যাচারি মেশিনগুলো। তো আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই হাঁসগুলাকে ডাক প্লেগের ভ্যাকসিন করা হয়েছে, এমনকি কি ইয়ার বার্ড ফ্লুর কিল ভ্যাকসিন সহ করা হয়েছে এইচ নাইন। চাইলে এই হাঁসগুলোও নিতে পারেন। এগুলা ডিম পাড়া রানিং, নিউ রানিং, এখান থেকেও নিতে পারবেন যারা চান হাঁস।